দিন না, মানে ধরা হয় না, মোটামুটি 15-15 বছর
এটা মামা না, এলাকাটা জানি কি জানি পদ্মার এটা, হ্যাঁ এটা হচ্ছে কালীতলা বলে, ঠিক আছে? কালীতলা একটা এলাকা।
আরে হাত তো মানে
তা আমরা আসলাম, তাই ভালো থাকুন বন্ধুরা।
আগে যাও।
কালীতলা যাচ্ছি আমরা। কালীতলায় আজকে আমাদের কি কালীতলা দেখাবে সেটা আমরা আজকে দেখব।
তাইলে যাই
তারপরে আমাদের প্রোগ্রাম
আমাদের কালীতলায় তেলের লোড নিছি আজকে, যথেষ্ট তেলের লোড নেওয়া হয়েছে।
দেখি গাড়ি ঘোড়া আছে, দেখি
কালীতলায় আমরা রওনা দিচ্ছি।
রওনা দিচ্ছি।
আজকে আমাদের উদ্দেশ্য কালীতলা। কালীতলায় কি দেখা যাবে চলুন বন্ধুরা।
গোপীনাথপুরের ভিতর দিয়ে চলে যাচ্ছি।
মামা না নাকি? আমরা গোপীনাথপুরের ভিতর দিয়ে কালীতলা চলে যাচ্ছি। এর নাম হচ্ছে কালীতলা।
রাস্তা
সামনে হচ্ছে মনোপুরের আস্তানা, সেটা তো আমরা করেছি।
আগামীকাল খিচুড়ি খাওয়া যাব কালীতলা। আমার বুঝি আমাদের সামনে খিচুড়ি করানে
আজকে কি অনুষ্ঠান ওইটা আছে না বন্ধ?
আছে আছে, 3 দিন আছে, 4 দিন আছে।
ও পয়লা দিন কি খাওয়ায়
কালকে হলো সিন্নি, আজকে হলো যাত্রা।
না? ও পয়লা দিন মানে সিন্নি, এই তো।
হ্যাঁ,
বেশ বেশ, আমরা পয়লা দিন এই কামটা সেরে হালাইছি,
আমাকে আপনি আপনি খালি কখনে টানতেছে।
খুবই ভালো লাগছে। কিরে তুই সোহেল আসস কে? কাহিনী কি তোর? হ্যাঁ
তাইলে আপনি মাথা ঘুরে যাবে।
আসলে ভালো লাগছে। হেলমেটটা নামাইতে হবে, আমি তাহলে কোন দিকে তাকাই এটা ওরা বুঝতে পারে তাইলে। এই তো না, এটা এখনো পর্যন্ত চলে।
বন্ধু তোরে
বন্ধু খিচে টানো না, তোরা কিন্তু খিচ মেরে খাইস।
আমরা
আমার তো বুড়া গাড়ি, এটা তো তো বুঝতে হইব।
আপনি টানে যে ভয় পাইব বুঝছে, এ অন্যায় করে নাই।
হ্যাঁ তুই আমারে অপমান করলে, অপমান।
পিয়ালে গয়ে গেছি বুঝছে, ই গিয়ারে ও নগদের পর মনে করছে 80-85 টাকা নগদের।
হ্যাঁ না, আমি আসলে ওইভাবে পারি না, আবার আমার গাড়িটাও একটু অনুকূলে না।
না ওটা আবার এসবি হাইব্রিড তো
না আমার ইঞ্জিনই অনুকূলে না, ইঞ্জিনটা একটু ট্রাবল ট্রাবল, বুঝছো? মানে ওই যে কি কয়, তুই 60 বছরের বা 70 বছরের মুস্তাক রে, তুই এখন যদি 30 বছরের পোলা বানাস, এটাও তো একটা ঝামেলা। ওই
আপনি আপনি
মানে অ্যাক্সিডেন্ট হলো ওখানে কিলেয়া বসান যায়,
বাইক না আমাকে লাগাবো।
ওখানে কিলেয়া বসান যায়, এটা বুঝাইতেছস?
আমার আমরা গাইতে করে দেয় ওরা কিন্তু সাহস করবো না আমার দিকে।
হ্যাঁ, তাও কিনলে আমাকে ফেস দেখলে 7 ফুট মামা হবে।
একদম জানি যাব না।
তবে হুমায়ুন মামার একটা ই আছে, মানে ওই যে কয় না, মনে কর যে গ্যাঞ্জাম লাগছে, ঘুষিটা দিবার গেলেও যখন দেখবো যে না, যখন হুমায়ুন মামা এর চেহারাটা চিনা লাগে, ঘুষিটা মনে করছে
বুঝতে পারবো তাহলে তুফান হইলে কাকা নাকি রে,
এটা থামাইবো, যে এটা পরে বুঝা শুনা লই, বুঝা শুনা লই।
কাকা নাকি রে।
আর আমার
আর যদি ওইটুক টাইমে যদি মনে কর যে বুঝে হারও পারে নাই, মনে কর যে হুমায়ুন মামা পাঞ্জাবি পরা আছে, মনে কর যে পাঞ্জাবি আর পাবি না, ওই টাইমে পাঞ্জাবি তুলে ধুনা হয়ে যাবো।
এই যে এই যে সাল, এই যে সালে গোয়ার, এই যে আমার দোস্ত
সোহেল ঠিক নাকি বে ঠিক?
আবার আমার হিসাবে যদি ধরেন, হ্যাঁ, কত জায়গাতে বাঁচবেন, আবার কত জায়গাতে দুইটা খাইলে মনে করেন চারটা কেজি।
হ্যাঁ।
এই তো কালকে ছিলাম,
এই মামু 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 মামু,
কাল তো এমনি সিন্নি খেলাম।
এই মমতাজ আইছে নি?
ঠিক আছে,
কণ্ঠটা মমতাজের মতো।
দরকার নেই, ঠিক আছে।
এই আমরা কালকে মেলায় আসছিলাম, মনপীরের মেলা। এই মামু, এই মাথা ঢুকাইছস কে?
আমি
গান তো লোক হয় না, ওয়াজ হয় না, গান হয় না।
রাত্রে যাত্রা হইব, এনে ঘুম পাড়তেছে, রাত্রে আইসে বইটা যাইব তোমার নানার বোনের বাড়ি, বাড়ি।
হুম,
আর সবকিছু পুরান হইলেও বুঝছেন আপনি হরেন না পুরান হয় না, আগের মতো করা।
Thank you ভাই, thank you. সবই যে হইলো, এটা তো বুড়া যৌবন, তুই বুঝছ না, হঠাৎ করে মনে কর যে চান্দা ওঠে। তবে একটা জিনিস লক্ষ্য করছো সোহেল, এই গাড়ি কিন্তু আমার লগেও আস্তে আস্তে বুড়া হইতেছে, কিন্তু যৌবন আছে, চির যৌবন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আহ
তবে মাল এটাই মনে হয় না মাল, মনে করেন যে
বল হা
বলবো না গো আর
ওরে আপনি এক বেলা না খাওয়াইলেও আটবো, হ্যাঁ, আর এটা এক দুইবার না খাওয়াইলে এটা আটবো না।
না, এরকম অপমান করলি তুই, অপমান করলি কা?
এটা তেল ছাড়া এক চলবো না, চলবো না, কোমরে লাস্ট দিকে হরাই পারবে, এটা হরাই পারবে না।
অনেকদিন পরে একটা বাউলি মারলাম, বুঝছস, জোশ আইলো শরীরের ভিতরে একটা। আমি এই বাউলি আবার মারি না, পরে এসে দেখা যাবে চাক্কা মক্কা হালার খুইলে হালার যাইব। আমাকে বাদরপুর পার হইতে হইব।
বাথরুমে তো যাইতেছি না,
বাহাদুরপুর যাইনি,
বাথরুম গেলে হইল
এই সরি বাদরপুর, ওই যে তোমার হা বাল্লা।
পারলা না, না না পারলা না।
এই সামনে
আহারে, সূর্যের কি পরিবেশটা রে, মনোরম পরিবেশ।
ওই জিনিসটা ধরবে।
চির তরুণ তো মামা আমাদের, এটা বলতেই হবে। কোন দিকে? বামে?
না না না,
আমরা না বাইদে খোলা উঠতেছি রে।
এটা হলো বাদাইনার মোড়, এটা
এইটা গোলা কর।
এই তোমার শ্বশুর বাড়ির এলাকায় উঠতেছি না এ
হ্যাঁ,
আর আমার
সোহেলের?
কালকে এনতে নিয়ে এলাম, তোমার দেখলে না কালকে তোমার রাত্রে এনতে আসছে। তোমার গুপসায় গুপসায় ভালো ভালো মেয়ে আছে। আলাদা বাইরে বিকাল হলে একটু বাড়ি বাড়িতে
মামার কথা খুব মজা লাগলো।
বাড়ি বাড়িতে ঘুরতে বাইরে, মানে গুপসায় গুপসায় খায়, বিকাল হলে একটু বাইরে, বুঝছো না?
আচ্ছা আচ্ছা, মামা একটা আমাদের কঠিন ইনফরমেশন দিল, মানিকগঞ্জের যে শাখা উপশাখায় রাস্তায় কিভাবে কোন সময় মেয়েরা বের হয় বা কবুতররা বের হয় সেটা ঠিকানা আমার মামা একটু দিল, যে এই সময় এই সময় আসলে বাবা। আসলে মামা একটা আমাদের কঠিন চিজই, কোন সময় তবারক খেতে হবে অনুষ্ঠানের মধ্যে, ঠিক সেই সময় আমরা হাজির। এটা আসলে সবার দ্বারা হবে না বা সম্ভব না। এটা না বামে না, ও এটা তাই ছিলাম রে, কিন্তু নিচে নামতে পারি না, তখন পানি আসলো।
হ্যাঁ। কিরে আইলাম তো, আয়। পাখি বুকে আছে তো?
আচ্ছা মামা তো কঠিন, সব জায়গায় লিঙ্ক আছে। আরে এটাই কইছিলাম, সোহেল বুঝতে পারে নাই, বুঝতে পারে।
বউ
তাইলে আর কোথাও যাব না, যা বোঝার বুঝা গেছি, এখানেই থাকো।
আজকে
তা আমরা আসলাম
কালীতলা।
Fast food.
ওই বুঝলাম না, এবার চলে না কেন?
এখন লোকেশন প্যাক আপ করে এই টাইম টুইম সব আটকাইয়া আমরা আবার ওইখানে চলে যাই। তা আমরা আসলাম এটার জন্যে।
কোন জায়গায় যাবি?
আমরা এখন না, এখন আর কোথাও যাবো না, এখন এটা সময় কাটাই আমরা আবার চলে যাবো আস্তে আস্তে। আজকে আমিও দেরি করুম না, তুই ভয় পেয়েছিলি।
না ভয়ের গ্যাস।
এই হচ্ছে শান্ত শিষ্ট পদ্মা নদীটা। আমরা এখানে আসলাম, আমার ভাই আসলো।
নীরব, মনটা নিস্তব্ধ। তাই যখন মন খারাপ থাকবে আপনি এখানে আসবেন, ঘুরতে ভাল লাগবে। পরিবেশটাও অসাধারণ একটি। এই হচ্ছে পদ্মা নদী, একদম খুব শান্তশিষ্ট।
হ্যাঁ, এইবার জাগেই নেই না, এবার জাগেই নেই।
এবার এখানে পদ্মা জাগে নাই, একটু ওইদিকে। এবার পড়া যাচ্ছে ওইদিকে।
নৌকা নৌকা।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধু। আমরা আজকে মিনি কক্সবাজার, আমাদের ঐতিহ্যবাহী মিনি কক্সবাজার এটাকে বলে। এখানে বিভিন্ন ছবির শুটিংও হয়েছে। তা আমি মানিকগঞ্জ আসলে, আমি মানিকগঞ্জ থেকে আসলে সবসময় এখানে আসার চেষ্টা করি, ভালো লাগে। তা ভাই, এই যে এইখানকার যে পরিবেশটা, তোমার কাছে এটা কেমন লাগে বিষয়টা?
এই জায়গা আসলে পরিবেশ তো অনেক এই মনোরম পরিবেশ, তো মন খারাপের দেশ এটা আমাদের। মানে মন খারাপের দেশ বলতে যাদের মন খারাপ হয় এই দেশে আসলে তাদের মন সাথে সাথে ভালো হয়।
মন খারাপের দেশ ভালো হয়ে যাবে। এটা
যেমন যেমন পানি যেরকম সাদা সিধা, মনটাও তো এরকমই পরিষ্কার হয়ে যায় পানির দিকে তাকালে পরে। যেখানে অনেক সুন্দর পানি, একদম মনে হচ্ছে যে সুইমিং পুল।
সুন্দর পানি, অনেক ফুলের যে একটা পরিবেশ, সেটা মানে অসাধারণ। এটা খুবই ভালো লাগে দেখতে।
আর ওই যে দেখেন আপনারা জেলেরা মাছ ধরতেছে, ওই যে পদ্মার যে সুন্দর মাছ তারা উপহার দেয় আমাদের।
জেলেরা এই যে মাছ ধরতেছে, ঠিক আছে, অনেক সুন্দর, ঠিক আছে,
ওই যে ওইদিকে
খুবই সুন্দর পরিবেশ,
এরা সবসময় মাছ।
ভালো। এরা সবসময় মাছ ধরে। আমরা তা আসলে পদ্মায় যখন আমরা ঘুরতে আসি এই মানিকগঞ্জে, তা আমার মনটা খুব কাঁদে। আমার নদী পরিবেশ এগুলা ভালো লাগে দেখতে। তা আপনারা চেষ্টা করবেন নিজের দেশকে ঘোরার জন্য, দেখে ভালো লাগবে আশা করি।
এই আমি বুঝলাম না, হ্যাঁ বল করে আমার এই খাঁচার হাড্ডি হুড্ডি ব্যথা হয়ে গেছে।
তাই পদ্মার এই পাড় থেকে আমরা বিদায় নিচ্ছি।
অনেকদিন না, মানে বল তো আমার ধরা হয় না, মোটামুটি 15 বছর চলে মনে হয়।
এটা মামা না, এলাকাটা জানি কি জানি পদ্মার এটা, হ্যাঁ এটা হচ্ছে কালীতলা বলে, ঠিক আছে, কালীতলা একটা এলাকা।
আরে হাত তো মানে এসব করতে খুব কষ্ট হয়।
তা আমরা আসলাম, তাই ভালো থাকুন।
এমনি তো খেলার মাঠে না, এমনি আমরা আলাদাভাবে তাই করছি, মানে ওই খেলার মাঠে যখন এই যে বিরতি গেল না।
তা আমরা এটা শুকনা মনে করেছিলাম, কিন্তু এখন পানি চলে আসছে দেখে শুকনা নেই। তাই আমরা এখন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার কথা হবে। Tata, bye bye.